পশ্চিমবঙ্গেও এই মাস থেকে শুরু হতে যাচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধন। তো সেক্ষেত্রে ভোটার তালিকা নিবিড় সংশোধনে এই কাগজগুলো কিন্তু লাগবেই। সেক্ষেত্রে বয়সের উপরে ডিপেন্ড করে কাগজের কিন্তু চেঞ্জেস হচ্ছে, অর্থাৎ আপনার বয়স অনুযায়ী কাগজ চেঞ্জেস হবে। তো সেক্ষেত্রে যদি আপনাদের কাছে বা আপনাদের পরিচিত কারোর কাছে এই চার ক্যাটাগরির ভোটার কার্ড থাকে, তাহলে সেই কার্ডও কিন্তু বাতিল হয়ে যাবে। তো কোন কোন কার্ড বাতিল হবে জানাবো এবং কোন কোন কাগজ লাগবে সেটাও জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। তালিকা সংশোধনের সময় লক্ষ লক্ষ নাম বাদ পড়েছে, আর এবার পশ্চিমবঙ্গে এমনই প্রক্রিয়া শুরু হতে চলেছে। প্রশ্ন উঠছে, এই নথিগুলো না থাকলে কি নাম বাদ চলে যাবে? একদিকে যেমন দেশ জুড়ে সিএ এবং এনআরসি নিয়ে বিতর্ক, তার তার মধ্যে পশ্চিমবঙ্গে এবার শুরু হতে যাচ্ছে special intensive revision. At least বিএলওদের কাছে যেই নিউজ এসছে বা যেই গাইডলাইন্স এসছে, সেক্ষেত্রে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে অগাস্ট মাসের সেকেন্ড উইক থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাবে ভোটার তালিকার নিবিড় সংশোধন। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশনের নির্দেশে অগাস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই রাজ্য জুড়ে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর এই সংশোধনের বড়সড় প্রভাব পড়তে পারে বহু ভোটারের ওপরে, বিশেষ করে যাদের পর্যন্ত এখনও পর্যন্ত ঠিকঠাক ডকুমেন্ট নেই, তারা তো চরম বিপদে পড়তে চলেছেন। তো কেন গুরুত্বপূর্ণ এই সংশোধন প্রক্রিয়া? সম্প্রতি বিহারে ভোটার তালিকা সংশোধনের সময় লক্ষ লক্ষ নাম বাদ পড়েছে, আর এবার পশ্চিমবঙ্গে এমনই সংশোধন প্রক্রিয়া শুরু হতে চলেছে। সূত্র বলছে যে গোটা পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা বিহারের থেকেও বেশি হতে পারে, অন্তত কোটি পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে। কারণ অনেকের কাছে এখনও পর্যন্ত প্রয়োজনীয় কোনো ডকুমেন্টসই নেই, আর অনেকে বহু বছর আগে ঠিকানা পরিবর্তন করেছে বা পরিবারের সূত্রে নাম ঢুকিয়েছে, কিন্তু যথাযথ কোনো প্রমাণ তাদের কাছে নেই, এমনটা কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছে। ভোটার তালিকার নাম রাখতে কোন কোন ডকুমেন্টস লাগবে? দেখুন বন্ধুরা, এখানে আমরা এর আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে বয়স অনুযায়ী কিন্তু বিভিন্ন ডকুমেন্টসের কথা বলা হয়েছে। কিন্তু বন্ধুরা, যেই ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে এক্স্যাক্টলি সেই ডকুমেন্টসগুলোই লাগবে সেটা কিন্তু নির্বাচন কমিশন ক্লিয়ারলি কিছু বলেনি। সেক্ষেত্রে যেটা বিহারে বলেছে এগারোটা ডকুমেন্টস, সেই এগারোটা ডকুমেন্টসের ওপরে বেস করেই কিন্তু আমরা এগোচ্ছি। কিন্তু বিভিন্ন যে রাজনৈতিক মহল রয়েছে বা বিভিন্ন বিশেষজ্ঞরা বিভিন্ন ধরনের এজ অনুযায়ী তারা এই এই ডকুমেন্টস লাগবে সেই অনুযায়ী তারা ক্লারিফিকেশন করেছে বা ক্লাসিফিকেশন দিয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু আমরা আগের ভিডিওতে বলেছি যেন ওটা নিয়ে কিন্তু অযথা খুব একটা মাথা ঘামানোর দরকার নেই। তো সেক্ষেত্রে আমরা এই ভিডিওতে নির্বাচন কমিশন বিহারে যে এগারোটি সরকারি ডকুমেন্টস দিয়েছে সেই ডকুমেন্টস গ্রহণযোগ্য বলে চিহ্নিত করছে। যে কোনো একটি ডকুমেন্টস দিতেই হবে বা দিলেই হবে, সেগুলি হচ্ছে সরকারি চাকরি, সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার ফটো আইডি বা পেনশন পেমেন্টস অর্ডার যদি দিতে পারেন তাহলে হবে। পোস্ট অফিস, ব্যাংক বা এলআইসি এর আইডি যদি আপনাদের কাছে থাকে নাইনটিন এইট্টি সেভেনের আগের, তাহলে হবে। সরকারি অথবা পৌরসভা অনুমোদিত জন্ম সার্টিফিকেট থাকলে তো কোনো কথাই নেই।
বৈধ পাসপোর্ট থাকলেও কোনো কথা নেই। স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিকের যদি সার্টিফিকেট থাকে অথবা মাধ্যমিকের যদি মার্কশিট থাকে তাহলেও হবে, অথবা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট থাকলেও হবে। এনআরসি সংক্রান্ত যদি আপনাদের কাছে বৈধ নথি থাকে তাহলেও হবে। জাতিগত শংসাপত্র যদি থাকে, অর্থাৎ S C certificate, S T certificate, O B C certificate থাকলে হবে। সরকার অনুমোদিত স্থায়ী ঠিকানার প্রমাণপত্র থাকলে হবে, বাড়ি অথবা জমির দলিল থাকলে হবে এবং পারিবারিক রেজিস্টার থাকলে হয়ে যাবে। এবং এই যে নথিগুলো আপনাদের বললাম সেগুলোর মধ্যে যে কোনো একটি দেখাতে হবে যদি আপনার জন্ম নাইনটিন এইট্টি সেভেনের আগে হয়। এটা হচ্ছে বিহারে যে গাইডলাইন্স দিয়েছে সেই অনুযায়ী বলা। নাইনটিন এইট্টি সেভেন থেকে দু হাজার চার পর্যন্ত হলে পরে আপনার এবং আপনার বাবার অথবা মায়ের, এবং দু হাজার চারের পরে হলে পরে আপনার, আপনার বাবার এবং আপনার মায়ের। কিন্তু দু হাজার দু সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে বা আপনাদের বাবা মায়ের নাম থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা করে কোনো কাগজ দিতে হবে না। কিন্তু যদি প্রবলেমটা হবে তখনই যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনাদের পরিবারের কারোর নাম না থাকে এবং তাদের এজ যদি ধরুন কারোর এজ পঞ্চাশ, কারোর এজ ছাপ্পান্ন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম ছিল না, তো সেক্ষেত্রে সেই সমস্ত বাড়ির লোকেদের কিন্তু সমস্যা হবে, তাদেরকে কিন্তু এই সমস্ত কাগজ দেখাতেই হবে। তো সেটা আপনাদের বললাম যে যদি ফার্স্ট জুলাই নাইনটিন এইট্টি সেভেনের আগে জন্ম হয় তাহলে কেবলমাত্র একটি নথি জমা দিলেই হবে, আর দু হাজার দু সালের ভোটার তালিকার নাম থাকলেও চলবে। তো এখন ব্যাপারটি হচ্ছে কারা কারা বাদ পড়তে চলেছেন। মূলত এই ধরনের ভোটার কার্ড হোল্ডাররা বাদ পড়বেন। এক নম্বর হচ্ছে যদি একাধিক মৃত ভোটার নাম থাকে, মৃত ভোটার থাকে, তাহলে সেই সমস্ত মৃত ভোটারের নাম কিন্তু পুরো তালিকা থেকে বাদ পড়ে যাবে। বা নাম না থাকা অন্য রাজ্যের নাগরিকদের নাম তালিকা থেকে বাদ পড়তে চলেছে। অর্থাৎ অন্য রাজ্যের নাগরিক, বিহারের নাগরিক, বিহারের ভোটার লিস্টে নাম রয়েছে, তার নাম আবার পশ্চিমবঙ্গেও রয়েছে, বা কোনো নাগরিক রয়েছে যার নাম ঝাড়খণ্ডে রয়েছে, সে আবার পশ্চিমবঙ্গেরও ভোটার, তো সেই সমস্ত ভোটারের নাম বাদ পড়বে। পশ্চিমবঙ্গে একই রকম কাজ চলবে বলে জানা যাচ্ছে। যাদের কাছে উপযুক্ত পরিচয়পত্র নেই, অর্থাৎ যারা যাদের পরিচয়পত্রে ঠিকঠাক প্রমাণ দিতে পারছে না, যাদের ঠিকানার কোনো প্রমাণ নেই বা যাদের বয়সের কোনো প্রমাণ নেই, কিংবা যারা আগে ভোটারে ছিলেন না, তাদের নাম এই তালিকা থেকে বাদ পড়তে পারে। যদিও সবার নাম বাদ পড়বে না, যদি তারা বৈধ কাগজ দেখাতে পারে, যদি তারা এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি দেখাতে পারে, অথবা যদি তারা যদি প্রমাণ করতে পারে যে তারা ভারতীয়, তাহলে সেক্ষেত্রে তাদের নাম এই তালিকা থেকে বাদ পড়বে না। যদিও এটা কিন্তু কোনোভাবে এনআরসিও নয় বা এটা কিন্তু কোনোভাবে সিএ নয়। তাই অবশ্যই নিজের এবং পরিবারের সদস্যদের প্রয়োজনীয় ডকুমেন্টস প্রস্তুত করে রাখুন, কারণ বিএলও যখন আপনার বাড়িতে আসবে তখন সঠিক তথ্যগুলো আপনাকে জমা দিতে হবে। কোনো বিভ্রান্তিকর তথ্য যদি দিয়ে যদি আপনি আবেদন করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে। বলা হয়েছে যে কোনো বিভ্রান্তিকর তথ্য দিয়ে আবেদন করবেন না, প্রয়োজনীয় স্থানীয় নির্বাচন অফিসে আপনি গিয়ে যোগাযোগ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু কোনো বিভ্রান্তিকর তথ্য দিয়ে আপনি আবেদন করলেন, কোনো তথ্য জাল করে আপনি আবেদন করলেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে। একে তো আপনি যেহেতু বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন, তো আপনার এগেনস্টে কিন্তু কার্যকর বা আপনাদের এগেনস্টে কিন্তু কোনো আইন অনুরাগ ব্যবস্থা হতে পারে, এমনকি আপনার জেল পর্যন্ত হতে পারে। এছাড়া আপনি তো ভারতীয় নাগরিক তো আর পাবেই না, অর্থাৎ ভোট দেওয়ার অধিকার তো আপনাদের একদমই চলে যাবে। সেজন্য কোনো বিভ্রান্তিকর তথ্য একদমই দেবেন না এবং বয়সের হিসাবটা, অর্থাৎ আপনার এজ অনুযায়ী বয়সের যে হিসাবটা, সেটাই কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম থাকলে তো আপনাকে কিচ্ছুই দিতে হবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।